আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা করা শুধু একটা কথা বলার জন্য। তো কথাটা হলো, প্রত্যেক গ্রামে প্রত্যেক সমাজে আমাদের কিছু কিছু লোক আছে যারা একেবারে হতদরিদ্র, দিনে আনি দিনে খায়, কোনোরকমভাবে কোথাও না কোথাও একটু জায়গা নিয়ে ছোট একটা ঘর দিয়ে কোনোরকমভাবে দিন যাপন করতেছে আর কি। এসব কিছু মানুষের নিয়ে কথা বলা। ধরেন হেরা কোনো প্রকার কোনোরকমভাবে চলে গেছে, খাইয়ে দে না খাইয়ে কোনোরকমভাবে একটা মাথা রাখার মতো একটা ঠাই জায়গা করে ওখানে ওরা আছে। তো এমত অবস্থায় যদি ওনারা কেউ মারা যায়, তাহলে ওনাদেরকে আমরা কোথায় দাফন দেব, কোথায় আমরা কবর দেব, কি করব, এটা নিয়ে একটা হাহাকার হয়ে যায়, এটা নিয়ে একটা দুশ্চিন্তা পড়ে যায় মানুষ। বিশেষ করে যারা মারা যায় তাদের আত্মীয় স্বজন, তাদের ছেলে পাইন, তাদের তারাই মানে পেরেশানি হয়ে যায় যে আমরা কোথায় মারে দিব, কোথায় করব, কোথায় রাখবো ওনারে, কোথায় ওনাকে দাফন দেওয়া হবে, এটা নিয়ে চিন্তিতভাবে ওরা অনেক পেরেশান হয়ে যায়। যেটা এক কথায় যেটা বোঝায় যে ওনারা একেবারে অসহায় হয়ে অসহায় হয়ে যায় এই মুহূর্তে। এখন তারা কি গরিব হয়ে গিয়ে আল্লাহর দরবারে কি এটা কি অপরাধ করলো নাকি, যে তারা মৃত্যুর পরে অন্ততপক্ষে তিন হাত জায়গার জায়গাও পায় না যে মাটি দেওয়ার জন্য। একবার হয়তো সমাজের দ্বারা যাইতে হয়, একবার হয়তো বিদ্যমান বা শক্তিশালী বা প্রভাবশালী যারা আছে তাদের কাছে যাইতে হয়, না হলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হয় তাদের দাফন কাফনের মানে দাফন দেওয়ার জন্য এবং কি তাদের কবরের জায়গার জন্য। আমার এটা অ্যাকচুয়ালি এটা আমার মনে কখনো আসে নাই। আজকে এক জায়গায় গেছিলাম আমাদের এলাকায়, আমাদের পার্শ্ব আমাদের এলাকার আমাদের মামারিস্ত উনি, যদিও উনি আমাদের এলাকার না, তারপরেও উনি আমাদের এখানে দীর্ঘ বছর দীর্ঘ বছর কি উনি উনি ওনার জীবনটাই এখানে শেষ করছে আমাদের এলাকায়। তো উনি মৃত্যুবরণ করছে, উনি মৃত্যুবরণ করার পরে ওনার কবর নিয়ে হাহাকার হয়ে পড়ছে। না সমাজের মধ্যে কোথাও জায়গা পাইছে, না সমাজের যে কোনো জায়গা আছে ওদের জন্য, না কোনো জায়গায় ওই ওনার কি যে কবরের জায়গা পাওয়া যাচ্ছে না। এরকম শুধু উনি না, আমার প্রত্যেক সমাজে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক শহরে এরকম আছে যে দরিদ্র লোক। তাদের জন্য আমরা যারা সমাজ ব্যবস্থা আছে, যারা সমাজের দায়িত্ব আছে বা বিদ্যমান লোকেরা আছি, তারা যদি একটা কবরস্থানের যদি সুযোগ করে দিত ওনাদের জন্য, তাহলে আমার মনে হয় অনেক উপকার হইতো।
যেমন আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় আল্লাহ পাকে নিয়ে গেছে, আমার আমি গেছি, যাওয়ার পরে দেখলাম যে কোনো লোক জায়গায় কোনো একটা গরিব মারা গেছে, ওই সমাজে কি দেখা যায় হয়তো সামাজিক একটা কি কবরস্থান আছে, যে সামাজিক কবরস্থানে ওই সব হতদরিদ্র গরিবদের জন্য কবরস্থানে কবর দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া আছে। নাহলে মাদ্রাসায় আছে, নাহলে মাদ্রাসার মাদ্রাসার কবরস্থান আছে, মাদ্রাসার জায়গা আছে বা মসজিদের জায়গা আছে, ওইসব জায়গায় সমাজের কর্তৃক, সমাজ কর্তৃক বা মাদ্রাসা কর্তৃক একটা জায়গা দেওয়ার কারণে ওনারা ওখানে কবর দেয়। তো এটা সব জায়গায় না, হাজারের মধ্যে দু এক জায়গায়, বাকি সব জায়গায় কোনো জায়গায় ওদের জায়গা নেই, ওনাদের জন্য জায়গা হয় না। যে আমি যা আমি বা আমরা যে এই এলাকায় বসবাস করি, আলহামদুলিল্লাহ আমরা গর্ববোধ করি আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, বিশাল একটা মাদ্রাসা, যেটা বাংলাদেশের দ্বিতীয় নম্বর মাদ্রাসা, জামিয়া রশিদিয়া মাদ্রাসা। তো এরকম একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও একটা কবরস্থান নাই। যে প্রতিষ্ঠানের কবরস্থান আছে কিনা তাও আমি জানি না, আমার সেও জানা নাই, যার কারণ আমি সেটা কখনো জানতেও চাই না বা যাইও নাই। তো আমি দেখি যে প্রায় জায়গায় মাদ্রাসার পাশে এতিমখানা আছে, এতিমখানার পাশে কবরস্থান আছে, কি সবার জন্য, যারা গরিব, যাদের এ কবরস্থান নাই, যাদের জায়গা নাই, তাদের জন্য একটা ব্যবস্থা করে রাখা হয়। তবে আমাদের সবথেকে আনন্দের বিষয় হলো আমাদের মাদ্রাসাটা পাশে আছে, তবে এর পাশাপাশি দুঃখের বিষয় হলো যে মাদ্রাসায় একটা যে কবরস্থান নাই, যে হতদরিদ্রদের জন্য, এতিমের জন্য, যাদের কিছু নেই তাদের জন্য, এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। এত বিশাল মাদ্রাসা, তবে একটা কবরস্থান ওনারা করা নাই। ওনারা ইচ্ছা করলে করতে পারে, ওনারা ইচ্ছা করলে এটা কবরস্থানটা করতে পারে, যে যারা হতদরিদ্র আছে, যাদের কেউ নেই, তাদের জন্য কবরস্থানের জায়গাটা ওনারা করে দিতে পারে। যদিও ওরা এটা একান্ত ব্যক্তি ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, করলে করলে, না করলেও নেই। তো আমার মনে হয় প্রত্যেক সমাজে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক অঞ্চলে এই ব্যবস্থাটা নেওয়া দরকার, যে যাদের কবরস্থানের জায়গা নেই তাদেরকে যেন অন্ততপক্ষে সমাজ কর্তৃক বা কিংবা মাদ্রাসা কর্তৃক বা কিংবা মসজিদ কর্তৃক একটা কবরস্থানের জায়গা দেওয়া হোক। তো আমি আমার এই ছোটো একটা কথা আমার মনে আসছিল, আমি একটা ছোটো মানুষ, সেই জন্য আমি এই কথাটা শেয়ার করলাম সবার সাথে। সবাই তারপরেও একবার চেষ্টা করে দেখবেন যে সমাজের মানুষ যারা দায়িত্ববান আছেন, যারা বিত্তশালী আছেন, যারা প্রভাবশালী আছেন, তারা যেন গরিবের জন্য একটা কবরস্থান ব্যবস্থা করে দেয় প্রত্যেক সমাজে, প্রত্যেক গ্রামে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।